আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আর আজ আমাদের রেসিপি হচ্ছে তেলা কচু পাতার ভর্তা। আর এই ভর্তা কিন্তু খেতে যেমন সুস্বাদু তেমন প্রচুর ঔষধি গুণাগুণ সম্পন্ন। তো এটি একটি লতা জাতীয় উদ্ভিদ, যারা চিনেন তারা তো ভালোই, আর যারা চিনেন না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে পাতাগুলো ঠিক এরকম। তো লতা থেকে ছাড়িয়ে আমি প্রায় পাঁচ সাতবারের মতো এটিকে ধুয়ে নিয়েছি। তো পাতাটা একটু শক্ত, যে কারণে আপনারা এটাকে কুচিয়েও নিতে পারেন, আবার কেউ যদি ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান তাহলে আস্ত রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি পাটায় বেটে ভর্তা করব, যে কারণে আমি খুব সুন্দর করে এটাকে কুচি কুচি করে নিয়েছি। তো এই যে এভাবে যে যার ইচ্ছে মতো কুচি করতে পারেন। তো এভাবে কুচি করার পরে এখন আমি চলে যাচ্ছি চুলার কাছে। তো প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার ভিতরে আমি প্রায় এক গ্লাসের মতো পানি দিয়ে নিয়েছি। পাতাটা একটু শক্ত টাইপের হয়, যে কারণে পানির পরিমাণটা একটু বেশি দিতে হচ্ছে। অন্য টাইপের শাক হলে বা অন্য যে কোনো শাক হলে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। তো সেখানে আমি সামান্য এক টেবিল চামচের মতো একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজের দুইটি পেঁয়াজ, ছয় সাতটির মতো কাঁচামরিচ আর একটি বড় সাইজের রসুন এভাবে বড় বড় করে কেটে তারপরে আমি সেই গরম পানির ভিতরে দিয়ে নিলাম। ব্যাস, আমার শাকে যা কিছু দেওয়ার দরকার ছিল সবই আমি এখানে দিয়ে নিয়েছি। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। যখন বলক এসেছে তারপরেই কিন্তু আমি শাকটা দিয়েছি, এর আগে আমি দেইনি। তো এই তো এর ভিতরে এখন একটু সামান্য নাড়াচাড়া করে তার ভিতরে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি লবণটা দিয়ে নিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। আর এখন আমি নাড়াচাড়া করে এভাবে এই যে দেখেন পানিটা উপর দিকে উঠে আসছে। তো এই অবস্থায় আমি একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। প্রায় পাঁচ সাত মিনিট জাল করার পরে এই তো অবস্থাটা এরকম অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর সামান্য পরিমাণে পানি আছে। এটাকে আমি একেবারে সম্পূর্ণ ঢাকনাটা খুলে তারপরে পানিটা আমি শুকিয়ে নিব। আর এরই মাঝে আমি বারবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে কোনো দিক থেকে লেগে না আসে। তো এই তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ পানি টানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো শিলপাটায় ভর্তা করলে কিন্তু ভর্তার স্বাদটাই অন্যরকম হয়। চেষ্টা করবেন আপনারা এভাবে বেটে নেওয়ার জন্য, আর না পারলে অন্যভাবে করে নিতে পারেন। তো এই তো তো সবচেয়ে অনেকে অনেক রকমভাবে করে খান, তো আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে এভাবে ভর্তা করে খাওয়ার পরে। তো এই রেসিপিটি কিন্তু আমি সম্পূর্ণ আমার মেজো আপুর থেকে শিখেছি। আগে জানতাম যে মানুষ এটা খায়, তবে কিভাবে খায় সেটা কিন্তু জানতাম না। এই দেখেন ভর্তা আমার পরিপূর্ণ কমপ্লিট। পরিবারের সবাইকে যখন দিলাম খাওয়ার জন্য। তো সবাই ভাতের সাথে খেয়ে বুঝতেই পারেনি যে এটা তেলা কচুর পাতা। তো খেয়ে আমার কাছে একেবারে মনে হয়েছে লাউ শাকের ভর্তা। তো আপনারাও খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন।